টং কৃষক আন্দোলনের পথিকৃত নেত্রী হাজং মাতা শহীদ রাশিমণি স্মৃতিসৌধ। উনিশশো ছেচল্লিশ সালে একত্রিশে জানুয়ারি মহর্ষি নারী টং আন্দোলনের নেত্রী রাশিমণি হাজং ও তার দলবল নিয়ে ব্রিটিশ পুলিশ বাহিনীর সাথে সম্মুখের লড়াইয়ে গুলিবিদ্ধ হয়ে শহীদ হন। ঘটনাটি ঘটে netrokona জেলার দুর্গাপুর উপজেলা বহেরাতলী গ্রামে একজন নারী হয়ে অন্য একজন নারীর সম্মান রক্ষা করতে। রানীখং টিলার ওপর নির্মিত প্রাচীন রানীখং মিশন। সোমেশ্বরী নদীর তীরে এই মিশনটিকে ঘিরে উঠেছে ক্যাথলিক একটি গ্রাম, স্থানীয়ভাবে যার নাম সাধু জোসেফের ধর্মপল্লী। সংরক্ষিত এলাকা হয় গির্জার ভেতরের দিকে যাব না, তবে বাইরে থেকে সম্পূর্ণ জায়গাটা ঘুরে দেখাবো আর সাথে দেখাবো সোমেশ্বরী নদীর আসল সৌন্দর্য। তাই কোথাও যাবে না তোমরা, আমার সাথেই থাকবে। তবে স্থানীয়রা জানিয়েছে, স্কুলের সময়ের সাথে মিল রেখে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত এই মিশনটি খোলা থাকে। বিভিন্ন সূত্র মতে এই জায়গায় গারো সম্প্রদায় বা আদিবাসীরা বিশ্বের প্রথম ক্যাথলিক ধর্মে ধর্মান্তরিত গারো সম্প্রদায়। উনিশশো এগারো সালে উনিশে মার্চ অ্যাডলো ফ্রান্সিস নামে একজন ফাদার প্রথম একদল গারো নারী ও পুরুষকে খ্রিস্টান ধর্মে দীক্ষা দেন। তার মাধ্যমে এখানে খ্রিস্টান ধর্ম প্রচার এবং বিস্তার লাভ করে। রানীখং মিশন ও ক্যাথলিক গির্জা প্রতিষ্ঠিত হয় উনিশশো বারো সালে। রানীখং মিশনটি কালনাঘোড়া ইউনিয়নে সোমেশ্বরী নদীর কোল ঘেঁষে অবস্থিত। এই ধর্মপল্লীর লাস্ট মাথায় রয়েছে গেস্ট হাউস ও একটি ক্যান্টিন। এই ধর্মপল্লীর লাস্ট মাথায় রয়েছে গেস্ট হাউস ও একটি ক্যান্টিন, যার পাশ ঘিরে রয়েছে সোমেশ্বরী নদী। আর সেই সোমেশ্বরী নদীর আসল সৌন্দর্যই আজকে আমি তোমাদের দেখাবো এই টিলার ওপর থেকে। তবে সাধু জোসেফের ধর্মপল্লী যতটুকু দেখানো সম্ভব ততটুকুই আমি চেষ্টা করছি তোমাদের দেখাতে। আমরা এখন ধীরে ধীরে একেবারে উঁচু টিলার ওপরে চলে এলাম সোমেশ্বরী নদীর আসল সৌন্দর্য উপভোগ করতে। এই নদীর চারপাশ জুড়ে রয়েছে গারো পাহাড়। একবার চিন্তা করে দেখো তো, ওপারে গারো পাহাড় আর এই পারে শান্ত স্বচ্ছ বয়ে চলা নদী তোমাদের নিয়ে যাবে এক অন্যরকম এক অতি প্রাকৃতিক জগতে, যার সৌন্দর্য অপার প্রাচুর্যে ভরা। যতই গভীরে যাবে পানি এমনই স্বচ্ছ থাকবে। এখন শীতকাল বলে নদীটি এরকম শান্ত, কিন্তু পাহাড় থেকে নেমে আসা উত্তাল ঢলের রৌদ্ররূপ বর্ষায় এক বন্য সৌন্দর্য এনে দেয়।
এখন তোমাদের নিয়ে যাচ্ছি শ্রী রামকৃষ্ণ আশ্রম ও সাথে মন্দিরে। আর এই জায়গাটির অবস্থান হলো কমলাকান্দা চাঁদপুরে। আর সেই মন্দিরে যেয়েই ঘটল অঘটন। আমার বাম পাশে এগুলো হলো থাকার জন্য আশ্রম, আর এটা হলো মন্দিরের প্রবেশপথ। আমি এখন মন্দিরের ভেতরে প্রবেশ করছি। তবে এই মন্দিরে এসে আমার অভিজ্ঞতা ছিল ভীষণ রকম খারাপ, কারণ এই মন্দিরের মানুষগুলো যে এত খারাপ তা আমার আগে জানা ছিল না, জানলে হয়তো আসতামই না। আমি যখন বাইরে থেকে মন্দিরের পুরো ভিডিওটা শেষ করেছি, তারপর বাগানের ভিডিও করছি, ঠিক সেই সময় একজন লোক আসলো, উনি নাকি মন্দিরেরই। এসে বললেন ওটা তার মন্দির, তার নাকি একার। এটা কেমন কথা, মন্দির কখনো কারো একার হয়? এটা তো আমার জানা ছিল না। আমি তো জানি ধর্মস্থান সবার জন্যই হয়। তবে হ্যাঁ, মন্দিরের ভেতরে ঢুকবে কি না এটা তার নিজস্ব ব্যাপার, তবে বাইরে থেকে তো সবাই দেখতেই পারে। কি তোমরা আমার সাথে একমত তো? আর সেই লোক আমাদের সাথে আমার মন্দির আমার মন্দির করে লাগিয়ে দিল তর্ক বিতর্ক। তখন বুঝলাম উনি মিষ্টি পানি পান করেছিল, তা না হলে তো এমন কথা বলতো না। মন্দির হলো পবিত্র স্থান, আর পবিত্র স্থানে এরকম মিষ্টি পানি পান করে রাখা লোক থাকে কিভাবে, এটাই তো আমি বুঝলাম না, কিভাবে সম্ভব এটা? পবিত্র স্থানে পবিত্র মানুষ যদি দায়িত্ব না থাকে তাহলে কি আর হয়? আর মিষ্টি পানি খেয়ে বিভিন্ন গালিগালাজও করছিল, যা আমি তোমাদের ওগুলো বলতে পারবো না। তবে আমার মতে এই জায়গায় তোমরা আর এসো না, কারণ এখানে না আসাই ভালো। যেখানকার মানুষের ব্যবহারই ভালো না, তা আবার পবিত্র স্থান, সেটা কিনা মন্দির, সেই জায়গার মানুষের ব্যবহার হবে অসম্ভব সুন্দর, বিনয়ী, তা নয়, ছিল প্রচণ্ড খারাপ। আর এই ঘটনাটা ঘটেছিল আমি যখন বাইরে থেকে পুরা মন্দিরের ভিডিওটা শেষ করেছি, তারপর বাগানের ভিডিওটা করছিলাম ঠিক সেই সময়। তবে যাই বলো না কেন, জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, একেবারে শান্ত পরিবেশ, নির্জন নিরিবিলি, সারাদিন যেন এই পুকুর পাড়ে বসেই কাটিয়ে দেয়া যাবে, ঠিক এইরকম একটা জায়গা। জায়গাটা তো পছন্দ হয়েছে, তবে মন্দিরের মানুষটা যদি ভালো হতো তাহলে হয়তো আমার ভালো লাগাটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দিত। তবে আমি আশা করব এখানকার মানুষের স্বভাব চরিত্র যেন অবশ্যই চেঞ্জ হয়, তা না হলে অনেকেই এসে বিব্রত হয়ে পড়বে। আর তাও যদি থাকে আবার মিষ্টি পানি পান করে এই পবিত্র জায়গায়। আমি যতটুকু জানি ধর্মস্থানগুলো সবার, এখানে কোনো বাধা নেই, কোনো কিছু নেই। তাই যেতে যেতে এই মন্দিরের খারাপ অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরছি। সত্যি খুব খারাপ লাগলো। এই অনুভূতির কথা সারা জীবন মনে থাকবে। ভীষণ।